আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে একটা গান নিয়ে আসবে, তার নতুন লেখার গান, ঠিক আছে?
নিজে সুর করছে।
মানে নিজে নিজে সুর করছে, মানে আপনাদের মাঝে নিয়ে আসবে গানটা। মানে যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আচ্ছা, শুনান ভাই গানটা।
আচ্ছা, যাই হোক, গানটা আমার নিজের লেখা এবং নিজেই সুর করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা পাশে থেকে সবসময় সাপোর্ট করবেন, এই কামনা। আচ্ছা, যাই হোক, শুরু করি। বন্ধু তুমি কি এমন পাইছো, ও বন্ধু গো, ক্ষণে ক্ষণে আমায় কান্দাইছো। ও বন্ধু গো, ক্ষণে ক্ষণে আমায় কান্দাইছো। বন্ধু তুমি কি এমন পাইছো, ও বন্ধু গো, ক্ষণে ক্ষণে আমায় কান্দাইছো। ও বন্ধু গো, ক্ষণে ক্ষণে আমায় কান্দাইছো। লোকে আমায় পাগল বলে, আমি পাগল তোমার প্রেমে, তবে কেন সাধের তরী গেল আমার আজ থেমে। লোকে আমায় পাগল বলে, আমি পাগল তোমার প্রেমে, তবে কেন সাধের তরী গেল আজ আমার থেমে। জানি না বন্ধু এ কোন জলে ভাসাইছো, ও বন্ধু গো, ক্ষণে ক্ষণে আমায় কান্দাইছো। বন্ধু তুমি কি এমন পাইছো, ও বন্ধু গো, ক্ষণে ক্ষণে আমায় কান্দাইছো।
তো ভিউয়ার্স, গানটা কিরকম হয়েছে কমেন্টে বইলা যাবেন। আর আচ্ছা ভাই, আপনার কিছু বলা থাকলে বইলা যান।
বলার তো অনেক কিছুই আছে, তারপরও কমই বলি। আমি দর্শকদের উদ্দেশ্যে এটুকুই বলতে চাই যে আমি প্রায় সময়ই নতুন নতুন গান লিখি এবং নিজে সুর করি। আশা করি পাশে থেকে আপনারা সবসময় সাপোর্ট করবেন, আমাকে উৎসাহিত করবেন যেন আগামীতেও আমি আপনাদেরকে ভালো ভালো গান উপহার দিতে পারি, এই কামনা। ভালো থাকবেন সবাই।
ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।